এখানে সামনে বসলেও
ভিজে গেছে, বৃষ্টির মতো পড়ছে। দেখো তো, কত ভিজে গেছে সব বাড়ি।
আর এই সামনে
দেখো ফ্রেন্ডস, পুরো কুয়াশা একদম ঢেকে গেছে সব।
জামা সবাই গেল।
দেখো যে কুয়াশা উঠছে, দেখো ফ্রেন্ডস, ঠান্ডা লাগতেছে সেই এখন আমার। সামনে
এই বন্ধ করে দিই।
এই কাজের সঙ্গে মিশা হয়নি, গাড়ি দিয়েছি না। দিদি এই ভিডিওটা করতে পারতাম, কত সুন্দর কুয়াশা উঠছে, ভিডিও করো, এখন করতেছে না। দেখো দেখো পুরো কুয়াশায় ঢেকে গেল, করো ভিডিওটা করো। এই এখানে করো না, সামনে দিয়ে কুয়াশা কত সুন্দর লাগছে মা, তুমি দেখো না কুয়াশা ঢেকে গেছে।
তুমি করো না।
আরে দেখ কত সুন্দর লাগছে।
হ্যাঁ দেখছি। আর একটা এই জিনিসটা
বৌদি ঠিকই বলছে,
কি হচ্ছে? বমি আসছে? বাবা একটু সাইডে দেখো।
দাঁড়াবে, দাঁড়াও
বাবা একটু দেখো।
কি হলো?
আমার করে বমি চলে আসছে।
আবার ওয়েদার ভালো আছে তাও
ওই কত সুন্দর সুন্দর।
হ্যাঁ ঠান্ডা
গাড়িতে চড়া অভ্যাস নেই না, গাড়িতে চড়া, ট্রেন বাস, তুমি ট্রেন ট্রেন যত খুশি করো, অসুবিধা নেই।
হবে না সাইডে
জায়গা খুঁজতেছে মোড় না।
দেখা যায় না, না ওই জন্য কোথায় দাঁড়ায়ও যাওয়া হয় না।
হ্যাঁ
কেন আসলাম।
হ্যাঁ
তাদের বলতে হবেই।
আমার জল খাও। এটা খেয়ে। ও মামা, এটা কি?
ভিডিও অন করে মামলে তো মাম করবে।
পারবো।
এদিকে বন্ধ দিয়ে এখানে ভিডিও অন করে দাও, মাম করুক। তুমি সামনে দাও না,
হ্যাঁ
আমাকে ডাকলো
হ্যাঁ, কিন্তু ঠান্ডা লাগবে।
এখন রাখছে তো গরম বেশি, তাহলে তো সামলাচ্ছে
মামা, এটা খুলে দাও,
এখন খাস না হয় না, খা যদি তোমার তো খাবে।
খাবো।
বিকাল কুয়াশা, বিকাল সে এখন হচ্ছে শীতকাল মতো না? হ্যাঁ,
অত শীতকালে এত কুয়াশা পড়ে না বেশি। হ্যাঁ, দু একদিন পরে।
ধর
পুরো কুয়াশা।
এরকম কুয়াশা পড়ে না।
তো ফ্রেন্ড দেখো, তো ফ্রেন্ড দেখো, আমরা এখনই একটু পরে নেমে পড়বো।
আর আমরা কোথায় থাকি, কি গরমের গরম না।
আর দেখো এদিকে মানে দুজনের অবস্থা একদমই খারাপ, মানে বমি করে, মানে কি বলবো, দুজনেরই হালুয়া একদম টাইট হয়ে গেছে।
মানে না বড় অন্য খারাপ
আমার বরের আর আমার এই যে দিদির, দুজনই একদম বমি করে মানে ওদের অনেক শরীরটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
এখন কি করার, চলে এসেছি
হ্যাঁ
ওদের শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে।
যেহেতু। হ্যাঁ বলো বলো, তুমি বলো।
হাই গাইস, এই যে আমার ম্যাডাম, এই
তুই খাবি না?
ম্যাডামের
ব্লগারের দিদি, আর ওই যে ব্লগারের ভাই, মানে আমার শালা, সত্যিকারের শালা, দুজনের কি অবস্থা খুব খারাপ।
ও তো বমি করলো আর এখন আবার ডালমুট খাচ্ছে, জানি না আবার কি করবে।
তো ফ্রেন্ড দেখো এখন আমরা নেমে পড়েছি, আর এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো আর বিশাল ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো ওয়েদারটা মানে পুরা কুয়াশা পড়েছে আর হাওয়া চলছে, তো খুবই ঠান্ডা লাগছে। আর দেখো পুরো কুয়াশায় ঢেকে পড়েছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না।
আচ্ছা আর এখন গাড়ি দাঁড়াবে না,
প্যান্ট
গাড়ি চালাবে না এখন, আর জল খায়
তো দেখো
প্যান্টটা খুলে পড়াবো?
রাখো,
কি বাঘটা মনে হয়, কি বলবো?
তুমি দাঁড়াও গাড়ি।
এই বলছি কি, এটা এটা খুলে এটা পড়াবো এর উপর দিয়ে?
রুমাল আনছি আমি, আমার ব্যাগে আছে গাড়িতে। পুরা ঠান্ডা লাগছে।
না না, এটা ভালো, এটা ওয়েটটা খারাপ হয়েছে না, ওয়েদারটা, এই জন্য এরকম।
তো ফ্রেন্ড দেখো আমরা তো গাড়ি থেকে নেমে পড়েছি। এই তো এটাই হলো মিরিক। মিরিকে এসেছি আমরা সবাই মিলে ঘুরতে। আর এখন এখানে ওয়েদারটা এত ঠান্ডা, আর দেখো চারদিকে কুয়াশা পড়েছে, কুয়াশায় মানে সব ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আর এখন আমরা যাচ্ছি ঘুরতে, চলো।
গাড়ি শোনা
আর মানে
আসো, এ দেখো।
গাড়িতেই আসতে হয়েছে, কারণ এখান তো ট্রেন নেই, তো রাস্তায় খুব ক্লান্ত হয়ে গেছে।
অরি, এই যে অরি, এই দেখো অরি, মানে ওর এত ঠান্ডা লেগেছে, ও তারপরে এই ফুল হাতা জামাটা পরলো, পুরো ঠান্ডা লেগেছে।
চলো নেক্সট
ঠিক আছে চলো দেখ যাই, তারপরে তোমাদেরও দেখাচ্ছি সবটাই ঘুরে।
ওকে, বাই বাই।
চলো আমার পিছনে ক্যামেরা ধরো, আমাদের দেখাবো, হাঁটতেছি দেখাও না, পিছনে ক্যামেরা।
হুম, বন্ধ তো পিছনে কেমন হবে না।
চলো ভিডিও অন হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো এই যে আমরা এখানে ঘুরছি, আর দেখো জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই তো এই দেখো জায়গাটা পিছনে, এই দেখো
ঝিল, একটা লম্বা ঝিল, এখানে বসে
কি
এটাই হলো ঝিল, মিরিকের ঝিল এটাকেই বলে।
তাহলে আমাদের এখানে কত ইউটিউবার?
তো দেখো তোমরা কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
আরো দেখবো কোথায় দেখার আছে।
এখানে যে জাইমু ব্লগ করছে, তো জাইমু কি করছো তুমি?
না না, ব্লগ না, অ্যাকচুয়ালি ছোট ভিডিও বানাচ্ছি।
আচ্ছা মিনি ব্লগ করছে।
Side side side.
ছোট ভাই।
আরে আরে
ওইদিকে মা ফটো তুলছে। এই যে অরি।
হ্যাঁ।